দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নওগাঁর সাপাহার থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শুধু আমেরই গুটিগুলি গুটি শুধু দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে একটা গাছে কত পরিমাণ আম ধরছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছে কিন্তু এই যে একটা গাছে কত আম আসছে আপনারা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। তো আসলে সাপাহার এবারে চাপাইকে ছেড়ে যাবে, আশা করি যে চাপাই থেকে সাপাহার এবারে নওগাঁর সবচাইতে বেশি আমের উৎপাদন আমরা লক্ষ্য করেছি। এবারে চাপাইয়ের প্রত্যেকটা গাছে আম কম এসেছে, তবে দেখতে পাচ্ছেন যে এখানে যে পরিমাণে আম ধরে আছে প্রত্যেকটা গাছে, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আসলে এত পরিমাণ আম ধরে আছে কি বলবো আর। আর আমগুলি প্রায় অনেকগুলি মাটিতে ঠেকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন শুধু আমেরই গুটি আমরা দেখতে পাচ্ছি গাছে। গাছ গাছ কম কিন্তু আম বেশি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি আমের কি একটা অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন এত মনটাই ভরে যাচ্ছে আজকে বাগানে আসার পর। আমরা চাপাই থেকে যেটা জানতে পারলাম চাপাইয়ের অনেক ব্যাপারী এখানে আম কিনতেছে সাপাহারে, চাপায় আম না থাকার কারণে। তবে যে দেখতে পাচ্ছেন যে প্রচুর আম কিন্তু গাছে ধরে আছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বারি ফোর আম, সম্ভবত গতবারে দেখেছিলাম, এবারও দেখতে পাচ্ছি প্রচুর আম কিন্তু আমরা গাছে দেখতে পাচ্ছি। অলরেডি কিন্তু আম পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন কিছুদিন আগে যে ঝড় গেল সে ঝড়ে কিন্তু আম পড়ে গেছে। তো কাজেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুটি গুটি প্রচুর আম রয়েছে। এত আম হয়তো আপনাদের আমি এর আগে কখনো দেখাতে পারিনি। আজকে আমরা বাগানে এসে সেই আমগুলি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বড় ভাই ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো আপনি আমার হচ্ছে সফর সঙ্গী, ঠিক আছে?
জি জি জি
তো আজকে এই যে সাপাহারে আমরা আসলাম, আমের বাগানগুলো ঘুরতেছি, তো প্রত্যেকটা গাছে যে পরিমাণ আম দেখতে পাচ্ছি আপনার কাছে কেমন লাগছে?
জি জি জি। আসলে আমার কাছে তো অস্বাভাবিক বলতে কিছু নাই। গতবারের চাইতে এবারও আম আরও মানে গতবারের চাইতে আহ, কম ধরেছে আর কি। আমি দেখেছি গতবারে অনেক একটা গাছে তো চার পাঁচ মণ আম ধরে, সেক্ষেত্রে এবারে অনেক কম।
আমি মনে করি যে আসলে এই যে আমের আমরা যে আম দেখতে পাচ্ছি এখানে দেখেন প্রত্যেকটা গাছে এত পরিমাণ আম ধরছে তা বলার অপেক্ষা রাখে না। কাজেই যারা এখনও আমের বাজার, আমের হাট, আমের বাগান দেখেননি তারা আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তবে এখান থেকে যদি আপনাকে আমি যদি ভিউটা দেখাই, এদিকে আসেন ভাইয়া একটু, এখান থেকে একটু কাজ করে দেখান। দেখেন এই যে প্রত্যেকটা গাছে এত পরিমাণ আম আসছে, আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আম কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু আসছে। তো ব্যক্তিগতভাবে আমি বলবো যে যারা